Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আর এই যে আজকে এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই কালো হারটা যেটা আমি তারকেশ্বর থেকে নিয়ে আসলাম সে হারটাও পরে নিয়েছি। আজকে রেডি হয়েছি কারণ যাব ননদের বাড়ি, ননদের ছেলের আজকে জন্মদিন আছে, সেখানে যাবো বলে রেডি সেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আর যখন কোথাও যাবো বলে রেডি হয়, রেডি হয়ে তো সেই একই কাজ, আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করে নেওয়া, একটু ঢং করে নিলাম, নিয়ে এখন অপেক্ষা করছি হাজব্যান্ডের জন্য, কারণ হাজব্যান্ডের সাথে যাব, ও যাবে ওই রাস্তা দিয়ে যাবে, আমাকে ওখানে নামিয়ে দিয়ে চলে যাবে। আজকে আমি রেডি হয়ে গেছি, এখন হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি। আজকে ও লেট করে ফেলেছে। আর আমি এই যে সকাল আর যখন হাজব্যান্ড বাইরে বেরোয় তো হাজার একটা কাজ নিয়ে বেরোয়, একটু তাড়াতাড়ি বেরোবে না, দেরি করে বেরোবে, বেরিয়ে ছুটি ছুটি লাগিয়ে দেবে। আর এই যে প্রথমে চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম। তারপরে এই যে আমাকে দাঁড় করিয়ে গিয়েছিলো আর একটা কাজ মেটাতে, সে কাজটা মিটিয়ে এখন আসছি, এবার যাবো ননদের বাড়ি।
হ্যাঁ, পরে আসবে।
হুম। আর এই যে চলে আসলাম আমার মেজদি ভাইয়ের বাড়ি, এসে হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এই যে আজকের বার্থডে বয়, বার্থডে বয় এখন বসে বসে ফোন দেখছে। এই যে আমাকে মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি জল খেয়ে নিলাম, নিয়ে এখন ভাগ্নির খেলা নিয়ে আমি খেলা করতে শুরু করে দিয়েছি।
আর এই যে তারপর এখন বার্থডে বয়কে আজকে মিষ্টি জল দেওয়া হচ্ছে, সবাই আশীর্বাদ করা হচ্ছে। প্রথমে বার্থডে বয়ের বড় মা, মা, পিসি দিয়ে দিল, আর এটা হলো ভাগনার ঠাকুমা। আর এই যে তারপরে বসে পড়েছি আমি, আমি একটু ভালো করে আশীর্বাদ করে দিলাম, মিষ্টি খাইয়ে দিলাম। আমার মিষ্টি খাওয়ানো হয়ে গেল। এবার আসছে বার্থডে বয়ের দিদি, বার্থডে বয়ের দিদি এবার মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর তারপরে আশীর্বাদ করবে বার্থডে বয়ের মামি। আর এদিকে এখন দিদিভাইরা সবাই মিলে রান্না বান্না করছে, আর আমাদের তো কোনো কাজ নেই। এই যে একজন আমার দিদিভাই বসে বসে এখন রিলস বানাচ্ছে, আর আমিও এদিকে বসে বসে ওদের ভিডিও করছি। আর এই যে ছদ্দি ভাই চলে আসলো, এখন ছদ্দি ভাই একটু লেট করে ফেলেছি আজকে। আর বার্থডে বয়ের মাসি, ছোটো মাসি, আর এই যে ছদ্দি ভাইকে এখন মিষ্টি জল দিয়েছে, মিষ্টি জল খেয়ে বসে আছে। আর এই যে আজকে বার্থডে হচ্ছে পিতিশার দাদার, আর পিতিশা দুটো গিফট পেয়ে গেল। এই যে একটা ফ্যান পেয়ে গেল ছোট্ট কি সুন্দর, আবার একটা হার পেয়ে গেল। সেটাই আমরা বলছি কার বার্থডে আর কে গিফট পাচ্ছে। আর এই যে বার্থডে বয়ও একটা গিফট পেয়ে গেল ছোটো মাসির থেকে। তারপর আমরা এখন সবাই মিলে বসেছি, বসে বসে আড্ডা দিচ্ছি আর বেলুন ফোলাচ্ছি।
গেছিল।
আজকে ওষুধ আছে রোজ। ওই আজকে ওষুধ খাচ্ছি।
এইটা রিলসটা করছি দুঃখে।
Happy happy birthday.
আর ভুল হয়েছে বেলুন
এই যে বেলুন ফোলাচ্ছে এখন বসে বসে। এটা হলো বার্থডে বয়ের বোন, আর এটা বার্থডে বয়ের মামি ফোন করলো।
নিচে লিখে দিয়েছিলি বাবা কিনেছে, আমার বাবা কিনেছে এটা। তাহলে তো মা মামি তো টান দেখা যাচ্ছে।
আর এটা হলো বার্থডে বয়ের দাদা, এই যে দাদা।
বুঝতে পারছি এই ছবিটা আমি ভাবছি সই কর।
আর এই যে এটা হলো আমাদের মেয়ের জামাইবাবু। আর এই যে এই মানুষগুলো রোদ্রে গরমের মধ্যে ঘুরে কাজ করে আসে বলেই আমরা সব আনন্দ মজা করতে পারি, তাই নয়? একমাত্র বাবারাই পারে যে তার সন্তান পরিবার সকলকে ভালো রাখার জন্য কতই না কষ্ট করতে পারে, তাই না? যাই হোক, এই যে এইদিকে বার্থডে বয়ের জন্য এখন থালা সাজানো হচ্ছে, বার্থডে বয়ের মাসি সাজাচ্ছে।
আর আমি বসে বসে বক বক।
গ্যাস হতে পারে তোদের পায়ে তো ইয়ে লাগাতে আমার
গ্যাসওয়ালার বাড়ি আবার গ্যাস।
সিলিন্ডার চালাতে জল বেড়েছে, গ্যাস বেড়েছে।
আর এদিকে এখন বার্থডে বয়ের জন্য বাটিতে চিকেন তোলা হচ্ছে। আর এদিকে এখন বড়দি ভাই চলে আসলো, মানে বার্থডে বয়ের বড় মাসি চলে আসলো। আর এই যে আজকে বার্থডে বয়কে এখন থালা সাজিয়ে খেতে দিচ্ছে বার্থডে বয়ের বড় মা।
এদিকে এখন আয়ুষ খেতে বসেছে, আয়ুষকে ওর মা খাইয়ে দিচ্ছে। এদিকে সবাই বাচ্চারা সব খেতে বসে পড়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পর এই যে বার্থডে বয়ের বন্ধুরা এখন মাটি মানে কাদা মাটি গুলছে জলের মধ্যে, সেটাকে নাকি বার্থডে বয়ের গায়ে ঢালবে। ওদের সব বন্ধুদের কী সব হয় জানি না, যারই যখন জন্মদিন হয় এই যে কাদা মাটি গুলে সেই জলটা বার্থডে বয়ের গায়ে ঢালবে।
সবাই পড়ছে, সবাই সবাই সুদ তুলছে।
আদে কি
মাথা কেন মাথা
বস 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 বস
এই বাড়ি ধরো,
মাথা পড়ে দে, মাথা পড়ে দে, ওটা মাথা পড়ে দে।
দেখি কেমন করছে। যা এবার কলে চান করতে যা।
হয়ে গেছে, মাথার পড়াতে হবে, মাথার পড়াতে হবে। ওটা আমাদের, ওটা আমাদের লাস্টের জিনিস, ওটা ওটা পড়াতেই হবে, এটা পড়তেই হবে যাই হোক। হ্যাঁ
হয়নি হয়নি, ভালো হয়নি, পড়াও ভালো করে।
পড়, ওটা পড়, পড়তেই হবে, পড়। হ্যাঁ এটা চলো ঠিক আছে। আরে ফটো, আরে ফটো তুলবে না, ওটা ওটা ঢুকে আছে, ফটো তুলবে।
কেক মাখায় আমি শুনেছি, এর আবার কাদা।
তিনটে বললেই পারবি,
তিনটে বললে পালুনি, কিছু পালুনি নেই।
তিনটে বললে
বার্থডে বয়ের কাদা মাখামাখি দেখার পরে এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই যে ফ্রায়েড রাইস আর চিকেন কষা নিয়ে বসে পড়েছি। আজকে মেনুতে আরও সব ভাজা ডাল এসব ছিল, আর সেসব কিছু আর নিলাম না, কারণ এই যে ফ্রায়েড রাইস আর চিকেন এই দুটো তো ফেভারিট, ওসব খেয়ে আর পেট ভরিয়ে লাভ নেই। প্রথমে একদম মেন পার্টে চলে এসেছি, ফ্রায়েড রাইস আর চিকেন নিয়ে বসে বসে। এদিকে দিদিভাইরা খেতে বসেছে, এখন টপ টপ করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকের রান্নাটা হেভি হয়েছিল।
দীপিকা বললো তো, এই দীপিকা বলছি মেয়ে মানু
আর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন বেলুন নিয়ে সাজাতে চলে এসেছি, কারণ সবাইকে বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরার তাড়া আছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর যে বেলুনগুলো আমরা সব খাবার আগে ফুলিয়ে রেখেছিলাম তো সব বেলুন ফেটে গেছে, তাই আর সাজানো হয়নি, অল্প কটা ছিল সেগুলো দিয়ে সাজিয়ে নিয়ে এই যে কেক রেডি, দুটো কেক হয়ে গেছে। আর একটা কেক বার্থডে বয় বাড়ি থেকে নিয়ে এসেছে, আর একটা বার্থডে বয়ের মামি নিয়ে এসেছে, তাই দুটো কেক হয়ে গেছে। এই যে কেক কাটার আগে সবাই মিলে একটু ফটো তোলা হয়ে গেল, তারপরে এখন কেক কাটা।
Happy birthday to you, happy birthday dear তুই যা, মা যা, যা
মাকে আগে খাওয়াতে হয়।
মাসি করে দে, বড় মাকে দে,
যা, আচ্ছা না, মাকে দে, দে মাকে দে।
আর জানেন তো আজকে আমার অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। এই যে তখন আমরা সবাই মিলে কেক মাখামাখি করছিলাম, সেই সব ভিডিও আরও সব ভিডিও অনেক ডিলিট হয়ে গেছে, কারণ অনেক ভিডিও করে ফেলেছি, সেগুলো সবই এডিট করে ছাড়তে পারিনি, গ্যালারি ভর্তি হয়ে গেছে, তার জন্য আমার অনেক ভিডিও নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই যে অল্প অল্প ছিল সেগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, আবার সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাবো বলে, যে যার শাড়ি পরে নিয়েছি, সব বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টি শুরুর জন্য যেতে পারছি না। আর এই যে ছদ্দি ভাই এখন রেডি হচ্ছে, আর সবাই বাড়ি চলে গেল। আমি আবার ওখান থেকে চলে আসলাম আমার পিসি শাশুড়ি বাড়ি, মানে এখানেই আছে আমার পিসি শাশুড়ি বাড়ি, আর আমি একাই এসেছি পিসি শাশুড়ি বাড়ি। আর ওখান থেকে সব আমার দিদিভাইরা বাড়ি চলে গেছে, আর আমি এখানে আমার মানে পিসি শাশুড়ি বাড়ি চলে এসেছি। আর এই যে এটা হলো আমার পিসি শাশুড়ি, আসতেই আমাকে মিষ্টি দিয়ে দিয়েছে, এখন মিষ্টি জল খাই বসে বসে, আর পিসির সাথে বক বক করি। আর দিদিভাইরা মানে আমার জায়রা সব এখন ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, আর আমি এখন পিসির সাথেই বক বক করি। আর এসে পিসির সাথে একটু বক বক করে নিয়েছি, নিয়ে এখন জায়দের ঘরে চলে এসেছি। সববার ঘুম ভাঙিয়ে দিয়েছি, সব দোরগোড়া ঠুকে ঠুকে ঘুম ভাঙিয়ে দিয়ে এখন জায়দের সাথে বক বক করতে শুরু করে দিয়েছি। আর এই যে এটা হলো বদ্দি ভাই, মানে এটা পিসি শাশুড়ি বড় বৌমা। আর এই যে বদ্দি ভাইয়ের সাথে এখন বক বক করছে, ঘুমাচ্ছিল, এসে ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। আর আর এই যে এটা হলো ছদ্দি ভাইয়ের মেয়ে, ওকে বলছি তুই একটু হাই কর। আর ঘুম থেকে উঠে যদি বলি হাই কর, সে আর কি করতে পারে, সে তো এখন ঘুমে ঘড়ি কাটেনি। আর এই যে এটা হলো বদ্দি ভাইয়ের মেয়ে, আর এই যে ওরা দু বোন, ওরা ছ মাসের ছোটো বড়। তারপর দু বোনের একটু ঘুমের ঘোর কাটতে বলে আন্টি তোমাকে একটা নাচ করে দেখাই, এই যে নাচ শুরু করেছে। তারপর ওপর ঘরে জায়ের সাথে গল্প করতে করতে দেখি বরমশার গলা পাচ্ছি, বরমশাই এদিকে এসে গেছে, আবার গেছে কারেন্ট চলে। ও বাবা, বরমশার জন্য দেখি এক প্লেট মিষ্টি সাজিয়ে দিয়েছে। আর কারেন্ট চলে গেছে বলে পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে বরমশাই এখন বসে বসে মিষ্টি খাচ্ছে আর বৌদিদের সাথে বক বক করছে।
আর এই যে এটা হলো ছদ্দিবাই, মানে আমার পিসি শাশুড়ির ছোটো বৌমা। এদিকে ছদ্দিবাই কফি বানিয়ে নিয়ে চলে এসেছে, হাজব্যান্ডের জন্যও নিয়ে এসেছে, আমার জন্যও নিয়ে এসেছে। আমি কিন্তু সন্ধ্যাবেলা চা বা কফি কিছুই খাই না, কিন্তু ছদ্দিবাই দিল ভালোবেসে, তাই খেয়েও নিলাম। আর ভালো বানিয়েও ছিল, তাই জন্য খেয়েও নিলাম। আর বরমশাই চায়ের সাথে বিস্কুট খায় না বলে সঙ্গে সঙ্গে আমার বৌদিরা টোস্ট দিয়ে দিল। ও দুটো বৌদি মিলে আজকে যত্নই হচ্ছে বরমশাই, কী না ব্যাপার, যার দুটো বৌদি থাকে তার না কতই ভাগ্য ভালো। যাই হোক, এখন বরমশাই যত্ন খাক, তার সাথে সাথে আমিও একটু পেয়ে যাই চায়ের যত্ন। আর এই যে তারপর সবাই মিলে এখন বক বক করছি।
জয় বাবা,
বল,
জয় বাবা,
আবার বলো।
জয় বাবা, জয় বাবা।
কিছুক্ষণ সবার সাথে গল্প আড্ডা দেওয়ার পর এখন সবাইকে টাটা বলে বেরিয়ে পড়ছি, বাড়ি যাবো। মানে বাড়ি যাবো না, এখন আবার মেজদি ভাইয়ের বাড়ি যাবো, ওখানে দেখা করে তারপরে বাড়ি যাবো। পিসি শাশুড়ি বাড়ি থেকে এসে মেজদি ভাইয়ের বাড়ি দেখা করে এখন একবার বাজারে চলে আসলাম দোকানে। ওই যে সবুজ কাচের চুড়ি নেবে বলে অনেক দিন ধরে খুঁজছি পাইনি, আজকে আনবে বলেছে, তাই গেলাম, গিয়ে সবুজ চুড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। আর বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছিলাম, একটু একটু ভিজেও গেছি আর ভিজে ভিজে বাড়ি চলে আসলাম। এই যে মাথাটা পুরো ভিজে গেছে, আর কী করবো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর কতক্ষণ বৃষ্টির জন্য দাঁড়াবো, তাহলে তো রাত কেটে ভোর হয়ে যাবে, তাই ভিজে ভিজে দুজনে বাড়ি চলে আসলাম। আর এই যে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন সবুজ চুড়ি যে নিয়ে আসলাম দোকান থেকে, সেটা এখন বরমশাইয়ের হাত থেকে পরে নেবো, কাঁচের সবুজ চুড়ি। আর এই যে বরমশাইয়ের হাত থেকে কাঁচের সবুজ চুড়ি পরে নিয়েছি, দেখলাম সবাই পরছে তাই ইচ্ছে হলো পরে নিলাম। আর এই যে একটা চুড়ি পরতে গিয়ে একটা ভেঙে গিয়েছিলো, গিয়ে হাতটা একটু কেটে গেছে, যাই হোক দু হাতেও পরে নিয়েছি আজকের মতন। তাহলে টাটা।